আসসালামু আলাইকুম everyone, welcome to me and my son. কেমন আছো আমার মিষ্টি আপুরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তা আজকে আমার ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব সৌদি আরবে আমার দুই রুমের ফ্ল্যাটের ভাড়া কত। তো আমার রুমের হচ্ছে গিয়ে তিনতলায়, মানে ছাদের উপরে রুম। তো রুমের সামনে কিন্তু খুব সুন্দর হাঁটার মতো একটা জায়গা আছে, যেটা আমি ভিডিও শুরুতে তোমাদেরকে দেখিয়েছি। আর হচ্ছে গিয়ে একটা কিচেন, একটা বাথরুম আর হচ্ছে দুইটা রুম। এই হচ্ছে গিয়ে মানে আমার রুমের সিস্টেম। বাসা ভাড়া নির্ভর করে মূলত বাসার কোয়ালিটি এবং বাসার অবস্থানের উপর। যেমন আপনি যদি গ্রাম সাইডে বাসা নেন তাহলে বাসা ভাড়াটা আপনার কিছুটা কমতে পারে। আর আপনি যদি সিটিতে বাসা নেন, যেমন আমরা কিন্তু সিটিতে বাসা নিয়েছি, আমাদের বাসাটা কিন্তু মেন সিটিতে। তো আমাদের মতো যদি সিটিতে বাসা নেন তাহলে কিন্তু আপনার বাসা ভাড়াটা একটু বেশি পড়বে। তাছাড়া বাসা ভাড়াটা নির্ধারিত হয় তিনটা জিনিসের উপর। একটা হচ্ছে আপনার ফ্ল্যাটের ভাড়া, দ্বিতীয় হচ্ছে আপনার পানির খরচ, আর তিন নাম্বার হচ্ছে আপনার কারেন্ট বিল। এই তিনটা জিনিস নিয়েই কিন্তু মূলত আপনার বাসা ভাড়া নির্ধারিত হয়। এখানে আপনার রুমের ভাড়ার সাথে আপনার কারেন্ট বিল আসবে না, আপনার কারেন্ট বিল আপনাকে আলাদা দিতে হবে। আপনি যদি ওয়াইফাই চালান সেই বিলও আপনাকে আলাদা দিতে হবে। তাছাড়া সিটিতে যদি আপনি বাসা নেন, এখানে কিন্তু আপনি লাইনের পানি পাবেন, সে পানি দিয়ে হয়তো আপনি গোসল করতে পারবেন বা রান্নাবান্না করতে পারবেন, কিন্তু খাওয়ার জন্য হচ্ছে আপনাকে পানি কিনে খেতে হবে। এই দেখেন আমি কিন্তু এই পানিটা কিনে খাই, খাওয়ার জন্য কিন্তু আপনাকে পানি কিনে খেতে হবে। একটা পানি আপনার যদি আপনি কমে কিনে খান তাহলে কিন্তু 5 টাকা 5 রিয়েল করে নেবে। আর যদি হচ্ছে আপনি একটু ভালো মানের, আমার মতো ভালো মানের পানি কিনে খেতে চান, আলমেন হুলের ভালো, সেটা যদি আপনি কিনে খেতে চান তাহলে দেখা গেছে আপনার 7 রিয়েল বা 8 রিয়েল পড়বে। একটা পানি যদি আপনার ধরেন 3 দিন বা 4 দিন যায় তাহলে কিন্তু মাসে আপনার 7 থেকে 8টা পানির বোতল লাগবে। তো সেটা আপনি কোন ধরনের পানি খাবেন সে তার উপরে তার দাম নির্ভর করবে। আরেকটা কথা জানা জরুরি, সৌদি আরবে বাসা নেওয়ার আগে কিন্তু আপনাকে 3 মাসের টাকা অগ্রিম পে করতে হবে। মানে 3 মাসের বাসা ভাড়াটা আগে আপনাকে অগ্রিম পে করে তারপরে কিন্তু আপনাকে বাসাটা নিতে হবে। আর হচ্ছে গিয়ে আপনাকে এর সাথে ইন্স্যুরেন্সের টাকাটাও জমা দিতে হবে। ইন্স্যুরেন্স মানে আপনার বাসায় থাকা অবস্থায় যদি আপনার বাসার কোনো ক্ষয়ক্ষতি হয় সেই বাবদ কিন্তু একটা টাকা জমা দিতে হবে, সেটা হয়তো আপনাকে পরে ওনারা ফিরিয়েও দিতে পারেন।
তো এখন আসি মূল কথায়, সৌদি আরবে আমার দুই রুমের ফ্ল্যাটের ভাড়া কত। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমার পুরোটা ফ্ল্যাটই কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমার দুই রুমের ফ্ল্যাটের ভাড়া হচ্ছে, মানে রুমের ভাড়া, পানি খরচ, কারেন্ট বিল আর হচ্ছে গিয়ে ওয়াইফাই বিল সব মিলিয়ে হচ্ছে আমার ভাড়া 1400 রিয়াল। মানে শুধু আমার রুম ভাড়া, পানি খরচ, কারেন্ট বিল, ওয়াইফাই বিল সহ 1400 রিয়াল, যা আমাদের বাংলাদেশের টাকায় প্রায় 50 বা 55 হাজার টাকার মতো গিয়ে পড়ে এক মাসে। তবে টাকাটা সৌদি আরবের জন্য কিছুই না, যেমন সৌদি আরবে মাত্র 1400 রিয়াল, আর আমাদের বাংলাদেশে গিয়ে কিন্তু টাকাটা দ্বিগুণ হয়ে যায়। আর এখানে খাওয়া দাওয়া খরচ নির্ভর করবে সেটা আপনার উপর, আপনি আপনার সংসারে মানে কী ধরনের খাবার খাবেন, কিভাবে চলবেন, কোন খাবারটা খাবেন, এ সমস্ত কিছু নির্ভর করবে সেটা আপনার উপর। কিন্তু আমার খাওয়া দাওয়া সহ আমার রুম ভাড়া সহ আমার প্রতি মাসে প্রায় 2500 3000 রিয়াল করে পড়ে। মানে আমার খাওয়া দাওয়ার খরচ আমার রুম ভাড়া সহ 2500 বা 3000 রিয়ালের মতো গিয়ে পড়ে। এক এক মাসে এক এক রকম পড়ে, কোনো মাসে 2500, কোনো মাসে 3000, প্রতি মাসে তো আর একরকম হয় না। তো আপনার খাওয়া দাওয়ার খরচ কিন্তু সেটা আপনার উপরে নির্ভর করব। দোয়া করি যে সমস্ত আপুরা সৌদি আরবে হাজব্যান্ডের কাছে আসার জন্য আশা করেছেন, আল্লাহ পাক সবাই আশা পূরণ করে দেখ, আমিন। সবাই যেন সুন্দর মতো সুস্থভাবে সহি সালামতে হাজব্যান্ডের কাছে এসে পৌঁছতে পারেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।